বিসমিল্লাহ। Hello, I am Russell. তো আমাদের যাত্রাটা শুরু হয়েছিল পোড়াদহ রেল স্টেশন থেকে, তারপরে আমরা কমলাপুর নামলাম, ওখান থেকে কুড়িল বিশ্ব রোড আসছি। আসলে আমাদের প্ল্যানটা হচ্ছে আমরা প্রথমে কুষ্টিয়া থেকে ঢাকায় আসবো, এখানে বাণিজ্য মেলায় অ্যাটেন্ড করব, তারপরে আমরা যাব চলে যাব কক্সবাজার। কক্সবাজারে একদিন এক নাইট থাকবো, থাকার পরে আমরা চলে যাব সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন থেকে আবার ব্যাক করব ঢাকা, মানে কক্সবাজার ঢাকা, তারপর আবার কুষ্টিয়া। তো আজকে আমাদের ডে ওয়ান। এখন আমরা আছি কুড়িল বিশ্ব রোড রয়্যাল গেস্ট হাউস। তো এখান থেকে আমরা এখন লিফট দিয়ে নেমে যাব নিচে খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিয়ে আমরা চলে যাব বাণিজ্য মেলা। তো বাণিজ্য মেলায় আপনাদের সাথে দেখা হবে। বাণিজ্য মেলা, পুরো বাণিজ্য মেলাটা আপনাদের ঘুরে দেখাবো। আজকের সময়টা হচ্ছে গিয়ে আজকে সোমবার, এটা জানুয়ারি মাস এবং তারিখটা হচ্ছে বিশ তারিখ। আমাদের লিফট চলে আসছে, আমরা এখন লিফটের ভেতরে আসছি। আমাদের পজিশন গ্রাউন্ড অর্থাৎ একে খুলে গিয়েছে, এখন চলে যাব। রয়্যাল গেস্ট হাউসটা যদি আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে গিয়ে রয়্যাল গেস্ট হাউস। আমাদের আমরা নন এসি, এখন যেহেতু শীতকাল, নন এসিতে আমাদের জন্য নিয়ে দিচ্ছে এক হাজার টাকা। আমরা দুই দিন থাকবো এখানে, এটা এটা বলেছিলাম। দেখা যাক দুই দিন এখানে থাকবো নাকি বিমানবন্দরে থাকবো, কারণ বিমানবন্দর থেকে আর ঢাকার যদি এখন শীতের কথাটা বলি, এখন জানুয়ারি মাস, আজকে বিশ তারিখ, মূলত শীতটা একটু কম, বাতাসটা একটু বেশি, কারণ ঢাকায় মানুষের কারণে শীত একটু কম, বাতাসটা একটু বেশি, হালকা হালকা শীত অনুভব হচ্ছে। এখন আমরা আছি ঢাকা কুড়িল বিশ্ব রোড। ঢাকার পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেটার নাম যদি বলি, আর রেস্টুরেন্ট ডেকোরেশনে যায় না, খাবারটা খুবই মজা। নাম হচ্ছে গিয়ে ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা রাতে খেয়েছিলাম। এটা রুই মাছটা অনেক বড় সাইজ, আপনারা ভিডিওতে দেখতে পাবেন, এবং এখানে অনেক মানুষ থাকে। তো এখানে আমরা অর্ডার করছি হচ্ছে খিচুড়ি আর হচ্ছে হাঁসের মাংস, যেটা এখানে সবচেয়ে ভালো, তাই এই দুটাই অর্ডার করছি। তো আমরা এখানে রাতে খাইছিলাম, খাবারটা খুবই ভালো। তো এখন আবার দেখি খাবারটা কেমন হয়, খাওয়ার পরে আপনাদের জানাবো। ভাই, তোমার এখানে দিন রাত চব্বিশ ঘন্টা থাকে, তাই তো?
হ্যাঁ, দিন রাত চব্বিশ ঘন্টা অলওয়েজ।
তোমার এখানে সবচেয়ে স্পেশাল কি?
হলো বেস্ট হলো বোনা খিচুড়ি।
বোনা খিচুড়ি। এটা শুরু শুরু হয়েছে কবে?
এটা এটা আজ থেকে বিশ বছর হয়ে গেছে অলরেডি। এটার বয়স, দোকানের বয়স বিশ বছর।
দেখতে পাচ্ছেন দোকানের বয়স বিশ বছর হয়ে গেছে। আপনারা ডেকোরেশনের দিকে যাবেন না,
হ্যাঁ,
আপনারা ডেকোরেশনটা থেকে আপনার খাওয়াটা বেশি এনজয় করবেন। এই যে ভাই আছে, এটা অলরেডি বিশ বিশ বছর হয়ে গেছে দোকানের বয়স।
আসবেন সবাই, আসবেন ইনশাল্লাহ।
যদি দেখা যায় এরকম।
সবাই আসবেন ইনশাল্লাহ একবার হলো ট্রাই।
আমরা আসলে এখানে রাতে খাই গেছি এবং এখন খাইলাম। ভাই, কি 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 পাওয়া যায় এটা বলেন?
এখানে পাওয়া যায় ভুনা খিচুড়ি, তেহারি, মোরগ পোলাও, কাচ্চি, সাদা ভাত, তারপর আছে আপনার হাঁস, কবুতর, খাসি, গরু লাল বুনা, কালো বুনা, আর আপনার মুরগি রোস্ট আছে, জাল ফ্রাই আছে ইত্যাদি, আরো অনেক কিছু ভর্তা ভাজি আইটেম আছে।
শুনেছি আপনাদের এখানে হাঁস এবং খিচুড়িটা স্পেশাল, এটার দামটা বলে দেন শুধু।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে হাঁস হলো রেট প্রাইস হলো আপনার দুইশো টাকা, আর খিচুড়ি প্রাইস হলো হাফ যেটা বেশি আমরা কন্টিনিউ ওটা হলো একশো দশ টাকা, আর ফুল যে বক্সটা আমাদের ফয়েল বক্সে পার্সেল করা হয় ওটা হলো দুশো টাকা করে। বিভিন্ন, হ্যাঁ, ওটা হলো কুড়িল বিশ্ব রোড, নিউ রাধুন, বাই বাই রেস্টুরেন্ট, কুড়িল বিশ্ব রোড। এখানে আসলে বাই বাই রেস্টুরেন্টে আসবেন, জীবনে একবার হলেও ট্রাই করবেন বাই বাই রেস্টুরেন্টের খাবারগুলা। যারা খান নাই একবার হলেও এসে খেয়ে যাবেন, এটাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আচ্ছা, এখন যদি বলি খাওয়া দাওয়াটা কেমন হয়েছে, আমি বলবো খাওয়া দাওয়াটা অনেক ভালো হয়েছে। এটা কুড়িল বিশ্ব রোড, কি জন্য ভালো হয়েছে মানে খিচুড়িটির ভিতরেই আপনার মাংস ছিল, আমরা আবার এক্সট্রা হাঁসের মাংস নিছি। তো খিচুড়ির ভিতরে যে মাংসটা ছিল ওই মাংসটা দিয়ে হয়ে যায়। তো আমরা তিনটা খিচুড়ি এবং দুইটা হাঁসের মাংস, আমাদের বিল হয়েছে সাতশো বিশ। তো আপনারা টাকা এবং হোটেলের ডেকোরেশন, টাকা এবং হোটেলের ডেকোরেশনের দিকে যাবেন না, খাবারটা খুবই মজাদার। আপনারা দিন রাত চব্বিশ ঘন্টা এখানে খোলা পাবেন এবং যদি রাতে আসেন তিনটার সময় দেখবেন আপনার টেবিল ফাঁকা পাবেন কিনা এটা একটা সন্দেহ হয়ে যাবে। এবং পাশেই দেখেন আরো রান্নাঘর আছে, এগুলো ফাঁকা, দেখতে পাচ্ছেন ফাঁকা। তো এখন একটু রেস্ট নেব, রেস্ট নেওয়ার পরে আমরা বারোটায় নেমে যাব। তারপর যাব হচ্ছে আমরা তিনশো ফিট, অর্থাৎ ঢাকা বাণিজ্য মেলা, ওইখানে আপনার আপনাদের সাথে দেখা হবে। আচ্ছা, আমরা এখন চলে আসছি আপনার মেলার মাঠের সামনে। সামনে একটা গেট দেখতে পাচ্ছেন, অনেক নামি দামি মানুষদের এখানে পোস্টারের মধ্যে ছবি দিয়ে দিয়েছে, বিশেষ করে বিএনপির দেখতে পাচ্ছেন। তো এখান থেকে মেলায় ঢুকে যাব। তো এটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে তিনশো ফিট পূর্বাঞ্চল। আপনারা বাণিজ্য মেলায় যাইবো, এটা আন্তর্জাতিক বাংলাদেশ একটা মেলা, যে বললে যে নিয়ে যাবে। এখন যদি সময়, এখন দুপুর এক তেরোটা, তার মানে একটা চোদ্দ বাজে। এবং পরিবেশটা হচ্ছে বাণিজ্য মেলায় আপনার তিনটার পরে যাত্রা শুরু হয়। এখন মানুষ আসতেছে, বিভিন্ন জায়গা থেকে আসতেছে। এবং এটা টিকিট টিকিট কাউন্ট, মানে টিকিট কাটতে হবে বাণিজ্য মেলায় যদি আমরা যাইতে চাই তাহলে এখান থেকে টিকিট কাটতে হবে।
হুম, তো যা মান্না যাও, টিকিট নিয়ে আসো দুইটা। আমরা বাণিজ্য মেলার টিকিট পেয়ে গিয়েছি। একটা টিকিটের মধ্যে আমরা দুইজন। উনত্রিশে জানুয়ারি পর্যন্ত এটা থাকানে সবাই টিকিটের জন্যই আছে। আসলে আপনারা একজন গিয়েও চার পাঁচ জনের টিকিট আনতে পারবেন, আপনাদের একটা স্লিপেই কিউআর কোড অনুযায়ী দিয়ে দেবে। তো আমরা যাচ্ছি, হাঁটছি গুটি গুটি বাইরে। ভালো কথা, যদি ভিতরে কেউ যেতে চান আগে একটা পানি নিয়ে নেবেন, কারণ এখান থেকে দশ টাকা বেশি মূল্য দিয়ে আপনাকে ভিতর থেকে পানি নিতে হবে। উনত্রিশে জানুয়ারি পর্যন্ত ঢাকা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানের বাণিজ্য মেলাটি এখানে অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে গিয়ে প্রবেশপথ এবং এখানে বিভিন্ন কালারের পতাকা দেওয়া আছে। আমাদের যাত্রাটা এখান থেকে শুরু, মানে বাণিজ্য মেলায় প্রবেশের যাত্রাটা এখান থেকে শুরু। আর প্রথম যাত্রা তো আমাদের কুষ্টিয়া থেকে। এটা হচ্ছে একটা গ্রাউন্ড, অর্থাৎ প্রবেশ পথে যাওয়ার পরে এখানে কিছু ফ্ল্যাগ দেওয়া এবং মানুষের ভিডিও তোলার একটা প্ল্যাটফর্ম বলতে পারেন। তো এটা একটা অবস্থান। এখানে লেখা আছে কিমা, অর্থাৎ এটা বিআরবির একটা আমাদের কুষ্টিয়া কিয়াম, এবং আমরা এসেছি কুষ্টিয়া থেকে। আমাদের প্রথম ভিজিটও কুষ্টিয়া। এখানে হাঁড়ি পাতিল আছে, অনেক বড় সাইজের হাঁড়ি পাতিল দেখতে পাচ্ছেন। এখানে চোলা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে মেলা উপলক্ষে।
বাসায় নিয়ে আসুন ব্রাদার্স ফার্নিচার।
বিভিন্ন ধরনের চোলা দেখা যাচ্ছে। অর্থাৎ আমরা আসছি কুষ্টিয়া থেকে, আমাদের প্রথম ভিজিট হচ্ছে হইলো এই কিমা কুষ্টিয়া বিআরবির যে শোরুমটা আছে সেইটা। এখানে নেওয়ার অনেক কিছুই আছে, দেখা যাইতে পারে যা লাগে সেগুলা। তো চলো কুষ্টিয়া দিয়ে যেহেতু শুরু করলাম, বাদ বাকিগুলো এখন দেখে আসি। ডায়মন্ড ওয়ার্ল্ড দ্বিতীয় যাত্রা, অর্থাৎ ভিজিট ডায়মন্ড ওয়ার্ল্ড। চলো যাই, ডায়মন্ডের একটা ফিল নিয়ে আসি। আর যদিও কিনবো না, তবে কেমন ডায়মন্ড হয় সেটা একটু দেখবো। আর লোকেশনটা এখানে জোস ভালো আছে, সুন্দর, সম্ভবত আরবি লেখা। ডায়মন্ডের কোনো একটা ছোঁয়া হয়তো বা এখানে আছে,
স্বর্ণ ডায়মন্ড,
স্বর্ণ ডায়মন্ডের মিক্সিং কিছু। হ্যাঁ হ্যাঁ, এই সেন্টটা নিতে চাইছিলি, দেখে।
স্বর্ণ ডায়মন্ড মিক্স। হ্যাঁ,
হ্যাঁ,
কোটি কোটি টাকা।
এখানে স্বর্ণ আর ডায়মন্ড মিক্স কোটি কোটি টাকার প্রোডাক্ট আছে, যারা আসলে শৌখিন তারা এখানে আসবে এবং নেবে।
তাহলে আপনি
কোকা কোলার সুন্দর একটা প্ল্যাটফর্ম এখানে দেখতে পাচ্ছি, এটাতে কি আছে জানি না। কোকা কোলায় ছবি তুলে তো ভাইরাল হয়ে যাবন রে ইহুদির। যা, কোকা কোলার ডিজাইনটা ভালো লাগছে এখানে। কোকা কোলা গানও এরা বানায় আনাইছে, কোকা কোলার গানও এরা। মানে বাণিজ্য মেলায় অনেক কিছুই আছে যেগুলো দেখার মতো বিষয়। এখানে বসে একটা কোক কোক খাওয়া যাবে। হ্যাঁ, ঢুকবি না? সেনা কল্যাণ সংস্থা, অর্থাৎ আহ ভিতরে কি দেখতে পারে আমরা একটু যদি দেখে আসি। সেনা কল্যাণ সংস্থা অর্থাৎ বাংলাদেশের সেনা রিলেটেড কোনো একটা কোম্পানি হইতে পারে। যদি পাঁচশো এম এল পানি এখানে পনেরো টাকা অনলি। এর কোম্পানিটার নামটা যদি একটু দেখি। আসলে কোথা মানে কোন জায়গা থেকে যে কোন জায়গায় যাবো আমরা নিজেও একটু বিভ্রান্ত, কারণ অনেক কিছু আছে এখানে। সুন্দরী আপুরা দাঁড়ায় আছে, মজার আইসক্রিম।
আইসক্রিম খালি পরে খাবো।
দেখি আইসক্রিম এখন আর খাবো না, এটা পরে খাবো, তখন আবার দেখা হবে। এখন এই মার্কেটটার ভিতরে ঢুকবো, চলো যাওয়া যাক।
বিশুদ্ধতাকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। আজই সংগ্রহ করুন আপনি কিয়াম প্রিমিয়াম স্পেশাল।
এক একটা প্লেসের সাইজ এরকম, অনেক পাতলা। আসলে এখানে ঘুরতে ঘুরতে পুরো একটা দিনই লাগবে যদি ঘোরার ঘোরার চিন্তা ভাবনা করি তাহলে। এটা কি খাবার না?
কি খাবো পরে
তো নেওয়ার মতো তো অবস্থা নাই রে।
না,
সাগরের নীল জলরাশি।
অনেক চকলেট, এই চকলেটগুলা আমি ইন্ডিয়ার থেকে নিয়ে আসছিলাম। এই চকলেটগুলা ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকে না, আমি আমি অনেক নিয়ে নিয়ে আইছি বুঝলি এই চকলেট।
ইন্ডিয়ানও হতে পারে।